এখানে অঙ্কটিতে বলা হয়েছে দুটি সংখ্যার অনুপাত 8:5 এবং বড় সংখ্যাটি ছোট সংখ্যার থেকে 27 বেশি হলে সংখ্যা দুটির যোগফল কত হবে। তো এখানে প্রথমেই বলা হয়েছে যে সংখ্যা দুটির অনুপাত 8:5। আমি এখানে ভালোভাবে দেখলে বোঝা যাবে যে 8 যদি বড় সংখ্যা হয় আর 5 ছোট সংখ্যা হয়, এখানে এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে 3। 8 থেকে 5 বাদ দিলে 3 হচ্ছে, কিন্তু আমার ডিফারেন্স লাগবে 27, 27 লাগবে। যদি 27 আমি ডিফারেন্স করতে চাই তাহলে এই 3 থেকে কত গুণ করলে 3-এর সঙ্গে তাহলে 27 হবে, গুণ 9, 3 9 27। এইবার এই যে ডিফারেন্সটা হলো 3 ছিল, সেটা আমাকে 27 করতে গেলে 9 গুণ করতে হলো এই 3-এর সঙ্গে। একইভাবে এই 9 আমি একবার 8-এর সঙ্গে গুণ করে দেবো, একবার 5-এর সঙ্গে গুণ করে দেবো। 8 আর 9 গুণ করলে পাবো 72, আর 9 আর 5 গুণ করলে পাবো 45। তাহলে আমি একটা বড় সংখ্যা পেলাম, একটা ছোট সংখ্যা পেলাম। এদের দুজনের ডিফারেন্স কত হচ্ছে? 72 থেকে 45 বাদ দিলে হচ্ছে 27। তাহলে আমার মোটামুটি কোশ্চেন অনুযায়ী উত্তর আমি পেয়ে গেলাম। কিন্তু মেন যে উত্তরটা চেয়েছে সেটা হলো সংখ্যা দুটির যোগফল কত। তাহলে আমি এখন যদি এদের দুজনকে যোগ করে দিই তাহলে আমি কত পাবো? 2 আর 5-এ যোগ করলে 7, 7 আর 4-এ যোগ করলে 11। তাহলে আমার উত্তর কত হবে? 117।